আগাছার মোতা সব পুড়ে ফেলবো। স্প্রে মেশিন লটকে দিয়ে ভেঙে ফেললাম, বোঝা বাড়ি হয়ে গেছি। বা প্রতি দুইজনে মাটি কাটা শুরু করলাম। জমির আওলানিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুট্টার জমি থেকে আগাছা দমনের জন্য কোন ওষুধ ব্যবহার করি এবং কিভাবে ব্যবহার করি, কি কার্যকারী ক্ষমতা এই ওষুধের মধ্যে আছে সেই ব্যাপারে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। অল্প টাকায় স্বল্প খরচে আগাছা দমন করে নেব ইনশাআল্লাহ। আগে আমরা স্প্রে করে সব গাছ নষ্ট করে মোতা পর্যন্ত এই ঔষধের মাধ্যমে একবার আগাছা দমন করে নিতে পারলে পরবর্তীতে এই জমি থেকে ফসল উৎপাদন করা সম্ভব। তবে যাই হোক, এখানে ভুট্টা লাগানো হবে। আর এই জমিতে দেখেন কি পরিমাণ আগাছা জন্মেছে। এই আগাছা সহ যদি জমিতে হাল চাষ করা হয়, ওইভাবে জমি চাষ করা সম্ভব হবে না কিংবা মাটি উর্বরতা আসবে না। হাল চাষের পর যদি জমি বাছাই করতে চাই, যেরকম কষ্ট হবে তেমন কিন্তু সময়ের প্রয়োজন পড়বে। যাই হোক, আলহামদুলিল্লাহ আব্বা মাটি কেটে দিচ্ছে। যে জায়গাটা উঁচা আর যে জায়গা নিচা কিছু পানি ভেজে থাকে সেই জায়গার মধ্যে নিয়ে আমি ফালাইতাছি মাটি, যেন নিচু জায়গাটা একটু সমতল হয়, পানি সেচ দিতে যেন সুবিধা হয় ভুট্টার জমিতে। এই জমিতেই সাইলেজের জন্য ভুট্টা লাগাবো কিংবা গরুর পুষ্টিকর খাবার তৈরি করব বা আপৎকালীন খাবার প্রস্তুত করব ইনশাআল্লাহ। আগেই বলে রাখি, আরো কিন্তু সত্তর থেকে পঁচাত্তর শতাংশ জায়গার মধ্যে ভুট্টার সাইলেজ তৈরি করব, শুধু নিজের গরুর জন্য না, বিক্রির জন্য ইনশাআল্লাহ। তবে বলতে বলতে কলা গাছ কাটতাম আয়া পড়ছি। এই কলা গাছ কাটতাছি, এটা কিন্তু মদনা কলা গাছ, অনেক বিসি কলা গাছও বলে থাকেন। তবে যাই হোক, যেই কারণে কলা গাছ কাটতেছি, এক হচ্ছে ভুট্টার জমিতে যেন আওলা না পড়ে কিংবা শ্যামা না পড়ে, সেই জন্য কিন্তু কলা গাছগুলি কেটে ফেলছি। দ্বিতীয়ত, গরুর খাবার সংকটের কারণে কিন্তু কলার পাতা পলে ঘাসের সাথে মিক্সার করে গরুকে দিচ্ছি। গরুর ঘাসের একটাই সংকট, সেটা হচ্ছে অতিবৃষ্টির কারণে বেশ কিছু ঘাসের মোতা নষ্ট হয়ে গেছে। দেখেন আগাছাগুলি কিভাবে পুড়ে ছাই হয়ে গেছে মোতা পর্যন্ত। এই ঔষধটা খুবই কার্যকরী, এগ্রোকোয়াড বিশ এস এল যেভাবে ব্যবহার করলে বেশি ফল পাওয়া যায়। দশ লিটার পানির মধ্যে আশি মিলি ঔষধ মিলাতে হবে। আর আমি ভুট্টার যে জমিতে স্প্রে করছি, সাত গুন্ডা বা বারো শতাংশের একটু উপরে হতে পারে। দুই ডাম ঔষধ মিশ্রিত পানি লেগেছে বা বিশ লিটার ঔষধ মিশ্রিত পানি লেগেছে। সহজ হিসাব, ছয় শতাংশ জমির মধ্যে দশ লিটার পানি প্রয়োজন হয়, আর দশ লিটার পানির মধ্যে আশি মিলি ঔষধ প্রয়োজন হয়। আর এভাবে জমির পরিমাণ বাড়লে, যেমন সাত গুন্ডা বা বারো শতাংশ জায়গায় বিশ লিটার পানির সাথে একশো ষাট মিলি ঔষধের প্রয়োজন হয়। আর এভাবে যদি বিশ গুন্ডা বা তেত্রিশ শতাংশ জমি হয়, তাহলে সত্তর লিটার পানির সাথে চারশো আশি মিলি ঔষধ মিক্সার করতে হবে। আর এভাবে স্প্রে করতে পারলে অবশ্যই ভালো ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমাদের কৃষিতে এবং আমাদের এই ছোট্ট খামারে যেন আল্লাহ বারাকা দান করে, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।